আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো আমার খামারের সকল আপডেট, আপনারা সাথেই থাকবেন। প্রথমেই আমি বাজিগর পাখি দিয়ে শুরু করতেছি। তো এই যে দেখেন না আমার বাজিগর পাখি, এগুলো হচ্ছে লুটিনো বাজিগর। তো এগুলা এক পেয়ার আছে আর আরেক পেয়ার আছে এলবিনো এবং লুটিনো পাখি। তো আমি সবগুলো বাজিগারকে মোটামুটি বক্স দেওয়ার ট্রাই করি, কারণ বক্সে দেখতে খুব সুবিধা হয়, আরও বিভিন্ন সুবিধা আছে। এইটি দেখেন আমার আরেক পেয়ার বাজিগার আছে, এইটার লুটিনো হচ্ছে এইটার মেইলটা, ওটা হচ্ছে হাঁড়িতে বক্সে বসে আছে। ও খুব শীঘ্রই ডিম দিবে ইনশাল্লাহ। সেই আপডেট পেতে আপনারা সাথেই থাকবেন। আর এই যে দেখেন আমার খামারের সব থেকে প্রথমে যে পাখিটা কিনেছিলাম, পাখি জোড়া কিনেছিলাম, এইগুলা হলো তারা। তাদের দিক থেকে আমি ডিম বাচ্চা খুবই ভালো পাই, 6-7টা ডিম দেয় প্রতিবারই, এবং তাদেরকে রেখেছি, এটা খুব লাকি পেয়ার আমার জন্য। আর আপাতত এই সেট আপে আমি ডিম বাচ্চা করাইনি। আর ওই যে হাঁড়ি দেখতেছেন, হাঁড়িতে বাচ্চা আছে, তবে এইটা অন্য সেট আপে ছিল, এই সেট আপ থেকে আমি ট্রান্সফার করেছি। আর দূর থেকে দেখাই আমার বাজিগরের সেট আপটা। আমার বাজিগরের সেট আপটা ঠিক এইরকম দেখতে। কয়েকগুলা 12-18 খাঁচা নিয়ে আমি চারিদিকে কোয়েল রড দিয়ে পায়া তৈরি করে এইরকমভাবে একটা সেট আপ তৈরি করলাম। খুবই অ্যাফোর্ডেবল একটা সেট আপ। তারপরেই আমি দেখাবো আমার ডায়মন্ড গুগুগুলা। তো আমার কাছে ডায়মন্ড গুগুগুলা ছিল না, রিসেন্টলি আমি ডায়মন্ড গুগু কিনেছি এবং তাদেরকে এই জায়গায় কোয়ারেন্টাইনে রাখছি। তারপর এগুলাকে পেয়ার করে আমি ব্রিডে দিব ইনশাল্লাহ। এবং এখানে আছে রেড ডায়মন্ড ডাব, আরও আমার দুই জাতের ডায়মন্ড ডাব আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ক্রিস্টাল হোয়াইট ডায়মন্ড ডাব, যেগুলো আমি খুব বেশি পাইনি, শুধুমাত্র এক জোড়াই আমি একজন বড় ভাইয়ের কাছ থেকে কিনতে পারছি। আর নিচে আছে এইগুলা সিলভার ডায়মন্ড ডাব, যেগুলার তিনটা পেয়ার ছিল, বাট বড় ভাইটা আমাকে দেওয়ার সময় মিস্টেকলি একটা মেল পাখি দেয় নাই। তো এটার জন্য এখানে একটা ফিমেল এক্সট্রা আছে, কারো লাগলে ফিমেল নিতে পারেন আমার কাছ থেকে, অথবা এর জন্য আমি আলাদা একটা মেল কিনতে হবে। তারপরেই চলে যাব আমি লাভবার্ডের কাছে। আসলে আমার কাছে লাভবার্ড খুব বেশি একটা নাই, মাত্র দুই জোড়া ইয়েলো ফিশার লাভবার্ড আছে।
দুই জোড়াই রানিং, ওগুলা খুব ভালো ডিম বাচ্চা করে। আপাতত ওদেরকে রেস্টে রাখছি, আলাদা ছোট্ট একটা খাঁচায় রেস্টে রাখছি। ইনশাল্লাহ তাদের জন্য একটা বড় খাঁচাও অর্ডার করছি, 18-36 খাঁচা। ওই খাঁচাটা চলে আসলে তাদেরকে আবার ব্রিডে দিয়ে দিব ইনশাল্লাহ আগামী মাসে। লাস্টলি আমি আপনাদেরকে দেখাবো আমার ফুল সেট আপ এবং তার সাথে কোকাটেলের আপডেট। এই যে দেখেন আমার ফুল সেট আপটা, মাশাল্লাহ। আমার ফুল সেট আপ হলো এই যেখানে প্রায় 28 থেকে 30 জোড়া পাখি আছে আলহামদুলিল্লাহ, এবং মোটামুটি 13 জোড়ার মতো ককাটেল আছে এবং সবগুলাই লুটিনো ককাটেল এবং সবগুলাই রানিং আছে। আপাতত তাদের কাছ থেকে বক্স খুলে রাখছি, কারণ রিসেন্টলি খুব গরম ছিল এবং ইনশাল্লাহ আগামী মাসে তাদেরকে আমি ব্রিডে দেওয়ার চেষ্টা করব। তো তাদেরকে আমি খুব কাছ থেকে দেখাই, আসলে লাইটের উল্টা পাশে, সো আপনারা দেখবেন না। এই যে একটা পেয়ার যেটা কথা বলতে পারে, এবং এখানে আছে এক পেয়ার, এখানে আছে আলাদা একটা, ওর যেটা ফিমেল, যেটা ফিমেলটার চোখে সমস্যা হয়েছে, যার জন্য আমি আলাদা করে ওকে একটু কেয়ার করতেছি। আর এই যে দেখেন মাশাল্লাহ, এই পেয়ারটা আমার খামারের সব পুরাতন ককাটেল, এবং তারই সাথে আছে এই পেয়ারটা। তবে এই পেয়ারটা মোটামুটি ভালোই ডিম দেয়, তবে ডিম থেকে বাচ্চা তুলতে পারেনি, কারণ হচ্ছে খুব নতুন ছিল, তাই ডিম থেকে বাচ্চা তুলতে পারে নাই। কিন্তু আশা করি নেক্সট ব্রিডে ইনশাল্লাহ খুব ভালো ডিম বাচ্চা করবে, কারণ নেক্সট 2-3 ব্রিড ও পার করে দিয়েছে, খুব ভালো ট্রেন হয়েছে ইনশাল্লাহ, এবং মিটিং কলও দিতেছে, বক্স খুলে দিলে ও ডিম দিয়ে দিবে। তো সো গাইস দেখতেই পাচ্ছেন এইখানে এক জোড়া, দুই জোড়া, আর নিচে আছে আরও দুই জোড়া, উপরে আছে দুই জোড়া। সো এই পাশেও ককাটেল আছে। সো এই পাশে আছে এক জোড়া, দুই জোড়া, এই যে উপরেও দেখতে পাচ্ছেন সবগুলাই ইনশাল্লাহ আগামী মাসে ইনশাল্লাহ ওদেরকে বেরিয়ে দিব। যথেষ্ট পরিমাণে বাচ্চা হবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। এবং ডায়মন্ড গুগু, লাভবার্ড, তারপরে বাজিগার, যে কোনো জাতের পাখি আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা চাইলে আমি রানিং পাখিও দিতে পারবো, তবে রানিং পাখির একটু দাম পড়বে বেশি, কারণ রানিং পাখিগুলা আমি দাম দিয়ে এনেছি ভালো ব্রিডারের কাছ থেকে। বা আপনারা চাইলে আমি ভালো ব্রিডারের কাছ থেকে আমি এই পাখি কিনে দিতে পারবো আপনাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার এইগুলোকে দেখানো হয় নাই। লাস্টলি এইগুলো হচ্ছে আমার yellow Fischer lovebird. So yellow Fischer কেন বলতেছি, ইয়েলো ফিশার হচ্ছে যেই ফিশার লাভবার্ডের চোখটা কালো কালো, আর যেটা লাল হবে ওটাকে লুটিনো ফিশার বলে। সো গাইজ, আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য বেসিকলি এই ওদেরকে রাতে ডিস্টার্ব করা। সো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।